নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম একদিন পর তোমাদের সামনে দুর্দান্ত একটি সত্য ঘটনা নিয়ে। তো চলো একদম কথা বাড়াবো না, সময় নষ্ট না করে প্রত্যেক দিনের মতো চলে যাব সোজা ঘটনায়। প্রথমেই বলবো একটি করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। তাহলে চলো আজকে যাব সোজা ঘটনায়। আজকে আমাদের ঘটনাটা আছে উত্তর 24 পরগনা পানিহাটি থেকে। পানিহাটি থেকে বর্ষা দাস আজকে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের জীবনের আজকে শেয়ার করে। তাদের জীবনের কেন বলছি, আজকে বর্ষা, তার মা বাবা, ইভেন তার ভাই, চারজনের সাথে পরিবারের একটার পর একটা ঘটনা ঘটতেই থাকে, ঘটতেই থাকে। কোনো মতে তারা ঘটনা সত্য খুঁজে পায় না যে এরকম আমাদের সাথে কেন হচ্ছে। এবার ঘটনাটা বলি। আমাদের বর্ষা বলে, দিদি ভাই আমার বাবার ট্রান্সপোর্টের বিজনেস। আমার বাবা ছোট থেকে দেখেছি বাইরে বাইরে বাইরে, ওনার অর্ধেকটা জীবনের সময় ওখানেই কাটিয়ে দিয়েছেন বাইরে। আর আমরা বলতে গেলে আমার মা বাবা ভাই, আমরা পানিহাটিতে একটি বাড়িতে প্রায় 10 বছরের ওপরে রেন্টে থাকতাম, ভাড়া। তো ওই বাড়িতে 10 বছর যখন আমরা থাকি, আমাদেরকে বাড়িওয়ালা একবারও আমাদেরকে বলেনি যে তোমরা এই বাড়ি থেকে অন্য জায়গায় চলে যাও। কিন্তু আমার বাবা যখন কাজের সূত্রে বাইরে থেকে ট্রান্সফার হয়ে যখন উনি কলকাতায় চলে আসেন, তখন আমার বাবা বললেন, এত বছর ধরে এই বাড়িতে থাকলাম, এবার আমি নিজের মানে রুজি রোজগারের একটা টাকা দিয়ে এবার মূলত একটি ফ্ল্যাট নেব। তো ঘটনাটা ঘটে হচ্ছে পানিহাটিতেই একটি ফ্ল্যাট নেয়। তো সেইখানে তাদের একটি অভিজ্ঞতা, একটি বললে ভুল হবে, তাদের অনেক অভিজ্ঞতা সেই ফ্ল্যাটে হয়। তো সেরকমই তোমাদের সাথে ঘটনাটা আজকে তুলে ধরছি। বর্ষা যেরকম ভাবে ঘটনাটা শেয়ার করে। বর্ষা বলে, দিদি ভাই আমি তোমার অনেক ঘটনা শুনে ইন্সপায়ার হয়ে আমি তোমাকে আজকে আমাদের পরিবারের একটি সত্য ঘটনা তোমার সাথে শেয়ার করছি। ভালো লাগলে তুমি ঘটনাটা তোমার দর্শক বন্ধুদের অবশ্যই শেয়ার করো। তো আজকে ঘটনাটা আমি নিয়েছি বর্ষার, তো তোমাদের আজকে শোনাবো ঘটনাটা। বর্ষা বলে, দিদি ভাই আমার বাবা কলকাতায় যখন ট্রান্সফার হয়ে চলে আসেন, তো বাবা অনেক আগে থেকেই প্ল্যানিং করছিল যে আমরা নিজের একটি বাড়ি কিনবো। তো জমি কিনে বাড়ি করা অনেকটা টাইম, তার মধ্যে বাবারও বয়স হয়েছে, মায়েরও বয়স হয়েছে, তো সেখানে একটা বাড়ি করা একটা হ্যাপা। তো আমার বাবা বলল, যেহেতু উনি এখন ফ্ল্যাট কিন্তু অনেক মানে নানা দিকে পাওয়া যাচ্ছে রিজনেবল প্রাইসে, সেরকম ভাবেই আমার বাবা একটি ফ্ল্যাট দেখে, সেটা পানিহাটির মধ্যেই। তো সেই ফ্ল্যাটটা আমার বাবার খুব পছন্দ হয়। বাবা কিন্তু একটি না অনেক ফ্ল্যাট দেখেছে, রাজারহাটে ফ্ল্যাট দেখেছে বাবা, রাজারহাটের মতো জায়গায় ফ্ল্যাট বুঝতেই পারছো, কিন্তু বাবার ওই যে পানিহাটিতে ফ্ল্যাটটা খুব পছন্দ হয়। আর সব থেকে বড় কথা, ওই আমরা যেখানে ভাড়া থাকতাম 10 বছর ধরে, ওখানে শুধুমাত্র আমার বাবা আমাদের রেখেছিলেন, কারণ যে বাড়ির অ্যাম্বিয়েন্সটা ছিল, যে বাড়ির আরও লোকজন ছিল যাদের বাড়িতে ভাড়া থাকতাম, বাড়িওয়ালা, তারা আমাদের পুরো নিজের মতো ছিল। তো তার জন্য যেহেতু উনি আমার বাবা কাছে থাকতেন না, তার জন্য আমার বাবা ভাবতেন যে ওই বাড়িতে থাকলে আমাদের একটা শেল্টার, আমাদের মাথার উপর একটা ছাদ আছে, কারণ সেই বাড়ির লোকগুলো খুবই ভালো। তো যাই হোক, আমাদের নিজের বাড়ির জন্য বাবা যে ফ্ল্যাটটা কেনে, তো পানিহাটির যেই ফ্ল্যাটটার কথা বলছি, প্রথম দিনের একটা অভিজ্ঞতা বলি। প্রথম দিন আমরা ওখানে গৃহপ্রবেশ করি। বাড়িতে বাবা একটা ছোট্ট করে নারায়ণ পুজো দেয়। আমাদের আত্মীয় পরিজন বলতে সেরকম কেউ এখানে থাকে না। তো আমরা চারজন, আর যেই বাড়িতে 10 বছর ছিলাম রেন্টে, সেই বাড়ির সবাইকে দাদু দিদিমা, তাদেরকে আমরা দাদু দিদিমা বলেই ছোট থেকে বড় হয়েছি, তো তাই সেরকম ভাবেই বলছি, দাদু দিদিমা মামা তাদেরকেও ওখানে বলা হয়, তারাও আসেন। প্রথম দিন রাতের বেলা যখন পুরো আয়োজন মিটে যায়, সবাই সবার বাড়ি চলে যায়, তো আমরা ফ্ল্যাটে কিছু জিনিস এদিক ওদিক করছি, মানে গোছানোর জন্য। তো একদিনে তো সেটা সম্ভব না, তো আস্তে আস্তে সেরকম ভাবে গোছাবো। হঠাৎ করে আমার ভাই উপরে খেলতে খেলতে কোনো কারণে আমরা যখন ঘরে সব গুছাচ্ছি, ও উপরে ওঠে, ওঠার পর হট করে চিৎকার পেরে ওঠে। তো যেখানে ভাই এরকম আর্তনাদ করে, আমরা সবাই ছুটে যাই দোতলায়। তো গিয়ে দেখলাম ভাই চেয়ারে বসে রয়েছে। তো ভাইকে বলা হলো, পাগলের মতো তুই চিৎকার কেন পারছিস, নতুন ফ্ল্যাট, এখানে চিৎকার চেঁচামেচি করবি না, কারণ তোর চিৎকার চেঁচামেচি যদি এরকম করতে থাকিস, আশেপাশে যারা ফ্ল্যাটে লোকজন থাকে তারা অবজেকশন করবে। ও থেকে থেকে না এরকম চিৎকার পারে, ওর একটা স্বভাব আছে, ওর ওটা আনন্দ। তো অনেক মানুষের অনেক রকম নেচার থাকে, তো আমার ভাইয়ের ওইটা একটা ব্যাড হ্যাবিট, তো ওইটা করেও খুব আনন্দ হয়। তো গেল, আমরা আবার সবাই নিচে আসলাম, তারপর আমরা আমাদের মতো কাজ করছি। রাতের বেলা যখন আমরা শুয়ে পড়ি, আমার বাবা মা পাশের রুমে শুয়েছে, আমার ভাই আর আমি একটা পাশের রুমে শুয়েছি, বেডরুমে শুয়ে রয়েছি। রাতের বেলা আমাদের যে ডাইনিং প্লেসটা রয়েছে, ওই ডাইনিং প্লেস থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ আসছে। ঠিক কিরকম বলবো, যেন একটা মহিলা যেরকম কাদার আগে একটা কিরকম গুগানির শব্দ হয় না, ওরকম গুগানির মতো একটা শব্দ শুনতে পাচ্ছি। তো তখন আমি আমার ভাইকে বলছি, তখনও আমার ভাই আমি ঘুমাইনি, ওর অবস্থা জানি না, হয়তো মা বাবা ঘুমিয়ে পড়েছেন সারাদিন এত খাটাখাটনির মধ্যে। তো আমার ভাইকে আমি বলছি যে ভাই একটা কিরকম শব্দ হচ্ছে শুনছিস? ভাই আমাকে বলছে হ্যাঁ পাশের ফ্ল্যাটে ওদের টিভি চলছে। আমি বললাম এখন রাত 2টো বেজে গেছে, এখন রাতের বেলা টিভি চলছে? তো ভাই আমাকে বলছে তাহলে পারে কি শব্দ হচ্ছে দিদি? আমি তখন বললাম দেখ আমাদের ডাইনিং এর ওখান থেকেই শব্দটা আসছে। তো ভাই আমাকে বলল দেখ নতুন জায়গায় এসছি তো ভয় লাগছে দিদি, ঘুমিয়ে পড়, উঠিস না, কি না কি হবে সকালবেলা বাবা মাকে বলবো।
তা আমি বললাম ঠিক আছে। তো ভাই আমি ঘুমিয়ে পড়ি। প্রথম দিন রাত গেল, তবে প্রথম দিন রাতে যেটা হয়েছে পরের দিনকে আমার মা বাবাকে আমরা বলিনি, ভুলে গেছি। তো নতুন বাড়ি, সকাল থেকে গোছানো আবার শুরু হয়ে যায়, লোকজন আসে, কিছু কলের কাজ ছিল, কিছু কারেন্টের কাজ ছিল, ইলেকট্রিকের, সেগুলো করে যায়। সব জিনিসের মধ্যে পুরো দিন ব্যস্ততার কারণে মাকে বাবাকে বলা হয়নি। এবার সন্ধেবেলা আমরা সবাই ডাইনিংয়ে বসে টিভি দেখছি। হঠাৎ করে চোখের সামনে দেখলাম আমাদের ডাইনিংয়ের যে ডাইনিংটা রয়েছে তার উপরে একটা জলের বোতল রাখা ছিল। বোতলটা ধপ করে পড়ে গেল আপনা আপনি, কোনো হাওয়া নেই, কোনো বাতাস নেই, না ঝড় হচ্ছে না বৃষ্টি, কিচ্ছু না, আপনা আপনি পড়ে গেল। একটা জলের বোতল বেশ ভারী চওড়া হয়, সেই জলের বোতলটা ডাইনিং টেবিলের ওপর বসানো, ওইটা কোনো মতে ওরকম ভাবে কেউ ঠেলা না দিলে বা ফেলে না দিলে ওটা তো পড়ে না, কিন্তু পড়ে গেল। তা আমার মা আমার বাবাকে বলছে, কি গো জলের বোতলটা কে ফেললো? তখন আমার বাবা হেসে বলছে, চারজন তো আমরা একসাথে টিভি দেখছি, তাহলে পরে জলের বোতলটা কে ফেলবে? ভূত এসেছে, ভূত ফেলেছে। কারণ আমরা এটা কিন্তু দেখবে বাড়িতে এরকম হলে আমরা অনবরত এগুলো বলি, এই দেখ ভূতে করলে এটা, দেখেছিস তো ভূত আছে, এরকম আমরা বলি না। তো আমার বাবা আমার মাকে সেই কথা বলে। তারপর আমার ভাই আমাকে বলল, দিদি চল না আমরা ওপরের ঘরে যাই, টিভি দেখতে ভালো লাগছে না, উপরের ঘরে চল, গিয়ে আমরা উপরের ঘরে দুজনে খেলা করবো, চেস খেলবো। আমি বললাম আমি যাবো না। তা আমি বাবা মায়ের সাথে বসে টিভি দেখছি। প্রায় ঘড়িতে রাত 9টা বাজে। তখন আমার মা বলল, দেখ কাল থেকে তোদের স্কুল আছে, বাবা অফিসে যাবে একটুখানি কলকাতায়, বাবার হেড অফিসে, তো রাতের বেলা 9:30টার মধ্যে তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট কর, আমি বাসন টাসনগুলো ধোবো। তখনও পর্যন্ত ওখানে গিয়ে কোনো কাজের লোক বাবা খুঁজে পাননি যে বাসন মাজার জন্য। তো বললো আমি কাজটা করে রাতের বেলা শোবো, 11টার মধ্যে মোটামুটি আমি শুয়ে পড়বো, তোরা খেয়ে নে। তো আমরা খাবার না ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা খেতে বসলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে গিয়ে আমরা দুজনে উপরে চলে যাই। গিয়ে রাতের বেলা বসে বসে, যেহেতু মা বাবা অতটা উপরে উঠতো না, নিচের ঘরে থাকতো, তার জন্য মা বাবা নিচে শুয়ে পড়েছেন। আমরা দুজন রাত তখন প্রায় 11:30 বাজে, খুব ভালো করে মনে আছে, ভাই আর আমি দুজনে চেস খেলছি। কারণ ভাই সেই মানে সন্ধ্যে থেকে শুরু করেছে যে চল দিদি আমরা চেস খেলি, তো অতটা সময় ওকে দিইনি। যাই হোক এবার চেস খেলছি, তখন হট করে আমাদের যে খাটের উপর বসে রয়েছি, খাটের ঠিক নিচে মনে হচ্ছে খাটের নিচে মেঝেতে কেউ না খসখস করে শব্দ করছে। যেরকম হচ্ছে যদি মেঝের মধ্যে হাত দিয়ে এরকম এরকম করে টানো, একটা খসখস করে শব্দ হয় না মেঝেতে, ঠিক ওরকম শব্দ হচ্ছে। এমনি তো চারপাশে নিস্তব্ধ, ওরকম আওয়াজ হচ্ছে। তো ভাই আমাকে, আমিও কিন্তু আওয়াজটা শুনছি, তো ভাই আমাকে বলছে, এ দিদি কি একটা আওয়াজ হচ্ছে না ঘর দিয়ে? আমি ওকে বলছি, ধুর তুই ঠিক করে দান দে, পারছিস না, হেরে যাচ্ছিস বলে আওয়াজ হচ্ছে, কোথায় কি আওয়াজ হচ্ছে, শুধু মিথ্যে কথা না তোর, চাল দিবি কিন্তু ঠিক করে, যদি আজকে হেরেছিস তাহলে আমি তোর সাথে 3 দিন আর চেস খেলতে বসবো না। তো ভাইয়ের সাথে আমি এরকম কথা বলছি।
ভাই হট করে বলল, দিদি আমি না বাথরুমে যাব। তা আমি বললাম যা। ও পটি গেল। আমি ওই চেসটা ওরকম সাজানো রয়েছে, আমি খাটের মধ্যে শুয়ে পড়েছি। ভাই আসলে আবার খেলবো, ঘুম তো হচ্ছে না। তো যেহেতু উনি নতুন জায়গা তো, আর খুব আনন্দ লাগছে যে গোছাবো, কি করব না করবো, তার জন্য মনটা খুব খুশি, শুয়ে শুয়ে ভাবছি। হঠাৎ করে আমি তো পা টান টান করে খাটের উপর শুয়ে রয়েছি, আমার না একটা সময় মনে হলো আমার ঠিক পায়ের তলায় কেউ যেন ঠান্ডা ঠান্ডা নখ মানে হাত দিয়ে টানলো, একটা স্পর্শ করলো, ঠিক আবার এরকম অনুভব হলো। আমি তখন সাথে সাথে উঠে আমি বলছি, এ ভাই তুই এসছিস? তখন ভাই বাথরুম থেকে বলছে, আরে না রে, এত চিৎকার পাচ্ছিস কেন, ঠিক করে পটিও করতে দিবি না, তুই এত জ্বালাস কেন? ওখান থেকে ব্যাক ব্যাক করছে। আমি তখন বললাম যে না রে ভাই, আমার নাকি পায়ে হাত দিল। এবার ভাই ওখান থেকে বলছে, দেখ হয়তো ভূতে করেছে। তো ইয়ার কি করছে আমি তো সেটা বুঝতে পারছি, কিন্তু আমার ভয় লাগছে, কারণ আমার সাথে জিনিসটা ঘটেছে তো আমি জানি। তো যাই হোক, আমি না পাটা গুটিয়ে চুপ করে বাবু হয়ে খাটের উপর বসে রয়েছি, আর চারপাশে না দেখছি, আমার না প্রচন্ড ভয় লাগছে। এবার দেখছি বাইরে মনে হয় হাওয়া দিচ্ছে দোতলার উপর, তো তো পর্দাটা যেহেতু আমাদের জানলার পর্দাটা বাইরে দিক দিয়ে, তো দেখছি ব্যালকনির জানলার পর্দাটা প্রচন্ড দুলছে, এরকম ভাবে দুলছে, হাওয়ায় অনবরত কি হয়, পর্দা তো এরকম করে ধাক্কা দেয়, একবার কাছে লাগবে একবার হাওয়ায় উড়বে, কিন্তু ওরকম না, মনে হচ্ছে আমাদের উইন্ডোর যে পর্দাটা আছে বাইরে দিয়ে দেওয়া ব্যালকনির, মনে হচ্ছে কেউ যেন ধরে তুলছে আবার ছেড়ে দিচ্ছে, তুলছে ছেড়ে দিচ্ছে, পরিষ্কার বুঝতে পারছি। আমি ভয়তে তখন বাথরুমের সামনে গিয়ে গেটের দাঁড়িয়ে রয়েছি। ভাইকে বলছি, এ ভাই বেরো না। এবার জানি ভাই তো শয়তানি করে, বেরোবে না। আমি তখন ভাইকে বলছি, ভাই আমারও পটি পেয়েছে, পটি যাবো, তুই তাড়াতাড়ি বাইরে বেরো। তো এরকম করতে ভাই বাইরে আসে। তখন ভাই বলছে, কি রে দিদি যা। আমি বললাম, না রে ভাই, তুই চলে যাওয়ার পর না এরকম এরকম আমার সাথে হলো, আমি না প্রচন্ড ভয় পাচ্ছি, চল মাকে গিয়ে ডাকি, ডেকে বলি। তখন আমার ভাই বলছে, দেখ নতুন বাড়ি তো, হাওয়া টাওয়া দিচ্ছে, হয়তো তুই ভয় পাচ্ছিস, থাকতে থাকতে ঠিক হয়ে যাবে, অত ভীতু কেন রে তুই? তো বলে আমরা তখন চেস খেলিনি, চেসটাকে আমরা খাটের নিচে নাবিয়ে রেখে দিয়েছি, ওরম ভাবে গুটি সাজানো। তো ভাই আমি খাটের মধ্যে শুয়ে পড়ি, তো শুয়ে রয়েছি, ঘুম হচ্ছে না তো। তা আমি ভাইকে তখন বলছি, এ ভাই ভাই আমরা এই বাড়িতে আসলাম, আসার পর থেকে না কিরকম একটা আতঙ্ক আতঙ্ক ভয় ভয় লাগছে না? তো ভাই তখন আমাকে বলছে, দিদি আমারও ওরকম ভয় ভয় লাগছে জানিস, কিন্তু মাকে বাবাকে বললে মা বাবা কি বিশ্বাস করবে? আমি বললাম, কেন করবে না, আমাদের সাথে যেটা ঘটছে আমরা সেটা মা বাবাকে জানাবো, মা বাবা কেন বিশ্বাস করবে না? হতে পারে মা বাবাও এরকম কিছু বুঝতে পারছে, আমাদেরকে ভয় পাওয়ার জন্য বলে না। তখন বললো, দিদি আজকের রাতটা শুয়ে পড়ি, তাহলে কালকে বলবো কি কি ঘটেছে আমাদের সাথে দুদিনে। আমি বললাম ঠিক আছে।
আমরা রাতের বেলা শুয়ে পড়ি। কিন্তু যখন রাত প্রায় 3:45 বাজে, মানে তখন ভোর ভোর হচ্ছে, পুরো অন্ধকার কিটকিট করছে বাইরে। আমাদের সেই উইন্ডোর যে ব্যালকনির সাথে লাগানো ঝোলা একটা জানালা আছে, ঠিক ওইখানটা না মনে হলো যেন কেউ দাঁড়িয়ে আছে। আর হাওয়া দিচ্ছে তো প্রচন্ড বাইরে না, মানে পর্দা যে জানলার মধ্যে এসে কাছে ধাক্কা খাচ্ছে, সেই শব্দে ঘুম ভেঙে যায়। তখন আমি আমার ভাইকে ডাকি, ভাই ওঠ না ভাই, আমার খুব ভয় লাগছে। এগুলো হচ্ছে আমাদের উইন্ডোর যে জানলাটা এত জোরে শব্দ হচ্ছে, যখন বুঝতে পারলাম ওখানে কেউ দাঁড়িয়ে রয়েছে, আমি তখন ভাইকে আবারও ডাকি যে ভাই ওঠ না ভাই ওঠ, দেখ না বাইরে কে দাঁড়িয়ে রয়েছে। ভাই আমাকে উঠে বলছে, এ দিদি কি করে দাঁড়াবে ব্যালকনিতে, আমরা তো ঘরের মধ্যে রয়েছি, ভেতর দিয়ে লক করা রয়েছে, তাহলে পরে ওখানে কে থাকবে? তখন আমি আমার ভাইকে বললাম, এ ভাই এই ফ্ল্যাটে কোনো ভূত টুত নেই তো? ভাই তখন আমাকে বলছে, কি বলছিস তুই আজে বাজে কথা, ভূত ফুত এইসব, হ্যাঁ এইসব আবার ভূত টুত হয় নাকি? তুই শোতো, শুধু মনের মধ্যে ভয়ে ভয় উল্টাপাল্টা জিনিস তুই ভাবিস আর ওগুলোই তুই স্বপ্নে দেখিস। আমি তখন ভাইকে বললাম, ভাই বিশ্বাস না হলে তুই ওইদিকে তাকিয়ে থাক, দেখ তুই কাউকে না কাউকে ঠিক দেখতেই পারবি। তো যাই হোক, অনেকক্ষণ পর ভাই কিছুই দেখতে পায় না। যখন ভাই ওঠে তখন আমিও কিছু দেখতে পাই না। তো আমরা আবার শুয়ে পড়ি, কখন চোখ লেগে যায় দুজন ওই কথা বলতে বলতে। সকালবেলা আমার মা এসে গেটে নক করে বললো, কি হলো তোরা এখনো ঘুমাচ্ছিস, স্কুল যাবি না? আমি বললাম, মা আজকে স্কুলে যাব না, কারণ রাতের বেলা ঘুম হয়নি। মা বললো, কেন কি হয়েছে? আমি তখন মাকে বললাম যে মা, যবে থেকে এই বাড়িতে এসছি আজকে 3 দিন হচ্ছে, দুদিন ধরে আমাদের সাথে অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটছে। তখন আমার মা বলছে, জানিস আমি তোর বাবাকে বলতে পারছি না, কারণ তোর বাবা এত জমানো টাকা আস্তে আস্তে জমিয়ে জমিয়ে ফ্ল্যাটটা কিনেছে, কি করে বলবো বলতো? জানিস আমারও অদ্ভুত অদ্ভুত জিনিস রান্নাঘরে হচ্ছে। কারণ আমি দেখ তোর বাবাকে বললাম না কালকে যে আজকে মাছ রান্না করবো না, সকালবেলা গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসেছি। কারণ কালকে জানিস 2 পিস মাছ তোর বাবা বললো ভেজে দাও, রেখেছিলাম রান্নাঘরে নুন হলুদ মাখিয়ে, কিন্তু প্রায় স্নান টান করে যখন গরম ভাতে খাবে, মাছটা গরম গরম ভাজতে গেলাম, হয়তো খুব জোর 30 মিনিট সময় লেগেছে, গিয়ে দেখি 2 পিস মাছ নেই, কিন্তু থালা বাটি ওরকম ভাবে চাপা দেওয়া। মাছটা কে খেয়ে গেল বল? যদি বিড়াল খেয়ে যেত তাহলে তো বাটি থালা কিছু পড়ার শব্দ হতো, ওরকম তো কোনো শব্দ হয়নি, কি হলো বলতো? তখন আমি মাকে বললাম, মা তাহলে কি হচ্ছে বলো তো, তাহলে কি এই ফ্ল্যাটের মধ্যে ভূত টুত কোনো আত্মা আছে? তখন আমার মা বলল, দাঁড়া, আমাদের না পাশের এক বয়স্ক দিদি আছে, মানে আমার মা তাকে দিদি বলে, আমরা তাকে জেঠিমা বলি। বলল উনি তো অনেক দিন ধরে থাকে, একবার জিজ্ঞাসা করি ওনাকে। তো বললাম যে ঠিক আছে চলো আমরাও যাব।
তো আমরা ওনার বাড়ির গেটটাকে যখন নক করি, দেখলাম উনি একটু পায়ে প্রবলেম, খুব আস্তে আস্তে হেঁটে আসলেন। এসে তখন বলল, আরে তোমরা আসো আসো। যখন ভিতরে যাই তখন আমার মা জিজ্ঞাসা করলো, আচ্ছা দিদি আপনার কাছে একটা দরকারে আসলাম। তখন বললো, হ্যাঁ আমরা তো প্রতিবেশী, কি দরকার বলো, কোনো দরকার হলে আমার কাছে থাকলে আমি অবশ্যই সেটা তো দিয়ে তোমাদের হেল্প করব। তখন আমার মা বলল, না দিদি কিছু লাগবে না, তবে আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করতে আসলাম। তখন উনি বলছে যে কি হয়েছে বলো। আমার মা তখন বলছে, দিদি আমাদের ঘরে না এরকম অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে, যবে থেকে আমরা গৃহপ্রবেশ করে তো ঢুকি নারায়ণ পুজো করে, কিন্তু দেখছি ডাইনিং এর ওপর জলের বোতল পড়ে যাচ্ছে। আমরা সবাই কিন্তু ওখানে উপস্থিত আছি, টিভি দেখছি রাতের বেলা 9টার সময় জলের বোতল পড়ে যাচ্ছে। আমার হাজবেন্ড বললো মাছ ভাজা দিয়ে ভাত খাবে, 2 পিস কাতলা মাছের বড় বড় পিস আমি থালা চাপা দিয়ে রেখে গেলাম, নুন হলুদ মাখিয়ে এসে ভেজে দেবো। স্নান করে এসে দেখি নেই, কিন্তু থালা বাটি ওরকম করে চাপা দেওয়া। তারপর মা বললেন যে তোদের সাথে কি হয় বল। তখন আমি আমার ভাই ওই জেঠিমাকে সব কথা বললাম। জেঠিমা তখন খুব আস্তে আস্তে বলল যে তোমাদের একটা কথা বলবো, তোমরা সেই কথাটা কি রাখবে? তখন আমরা বললাম যে হ্যাঁ। তো আমার মা তখন বললো কি হয়েছে দিদি বলুন, আপনি কি কিছু জানেন? তখন বললো তোমরা যখন ফ্ল্যাটটা কিনলে তখন ফ্ল্যাটের আশেপাশের লোককে তো একবার জিজ্ঞাসা করবে। তখন আমার মা খুবই ভয় পেয়ে যায়, নিশ্চয়ই কোনো বিষয় তো আছে, উনি এরকম কেন কথা বলছে। তখন আমার মা বলল, দেখুন দিদি বুঝতে পারিনি, কি বিষয় একটু বলুন তো। তখন সেই জেঠিমা বলছে, এই যে ফ্ল্যাটটা কিনেছেন, এই ফ্ল্যাটে আপনাদের আগে একটা পরিবার থাকতো, স্বামী স্ত্রী আর একটা ছোট্ট 3 বছরের মেয়ে, মা বাবা আর বাচ্চা মেয়েটা খুব ভালো, ওরা খুব ভালো ফ্যামিলি ছিল। তার বাড়ি থেকে শ্বশুর বাড়ির লোক আসতো, মেয়েটার বাড়ি থেকে লোকজন আসতো, দেখতাম খুব ভালো। কিন্তু তাদের ভিতরের যে বিষয়টা আমরা কিছু জানিনি। কিন্তু তারা এখানে 3 বছর ছিল। হঠাৎ করে স্বামীটা শুনতে পারি একটি বউকে ভালোবাসে অনেকদিন ধরে। তারপর শুনতাম ওদের ঘরে মোটামুটি রাত্রেবেলা বিশাল মারধর অশান্তি এরকম হতো। যেহেতু একটা ভালো সোসাইটি, সেখানে আমাদের ফ্ল্যাটের যারা সদস্য আছে তাদের আমরা খবরটা দিই, তারা এসে তাদেরকে বারে বার নক করে, তাদের বারে বার করে সাবধান করে যায় যে দেখুন এটা কোনো বস্তি এলাকা না, আপনারা একটা ভালো সোসাইটির মধ্যে বাস করছেন, এখানে আরো পরিবার আছে, দয়া করে এরকম মারধর চিৎকার গালিগালাজ করবেন না। তা এক সপ্তাহ চুপ করে যেত, এক সপ্তাহ পর আবার হতো। তো যারা এই ফ্ল্যাটের সদস্য আছে, মেম্বার, তারা বলে বলে না মানে তাদের মুখ ব্যথা হয়ে যায়, কিন্তু সেই ফ্যামিলিটা প্রায় ওরকম হতো। আর বাচ্চা মেয়েটা রাতের বেলা প্রচন্ড কাঁদতো, জানি না তার বাবা মা মানে মারপিট করে অজ্ঞান হয়ে যেত কি কি, বাবা মা মারপিট করার পর আর কারোর কথা শুনতেই পারতাম না আওয়াজ। কিন্তু বাচ্চা মেয়েটা খুব কাঁদতো, 2-3 ঘন্টা ওরকম কন্টিনিউ কাঁদতো। আর যেহেতু আমিও তো একটা মা, আমারও তো সন্তান বাইরে পড়াশোনা করে, আমি ছুটে ছুটে তাদের শুধু গেটে গিয়ে নক করতাম, আরে তোমাদের বাচ্চাটা কাঁদছে একটু চুপ করাও না, ফ্ল্যাটে থাকা যেত না। তারপর হট করে একদিন শুনলাম বউটি গলায় দড়ি দিয়েছে। তো বউটি গলায় দড়ি দিয়ে 3 দিন ওই যে ফ্ল্যাটের মধ্যে বন্ধ অবস্থায় ছিল, স্বামীটা পালিয়ে যায় বাচ্চাটাকে নিয়ে। পরে শুনতে পারি বাচ্চাটাকে আমাদের ওখানে এই স্থানীয় একজনের বাড়িতে রেখে দিয়ে গেছে। বাড়িটার মানে বাচ্চাটার আমরা খোঁজ পাই পরে, যখন মাটা মারা যায়। মাটা 3 দিন ধরে যে গলায় দড়ি অবস্থায় ওই ফ্ল্যাটের মধ্যে যে ঝুলছিল, আমরা কেউ টের পাইনি, কারণ বাইরে দিয়ে লক করা। আমরা ভেবেছি যে চিৎকার চেঁচামেচি কথা হচ্ছে না, হয়তো স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে হয়তো ঘুরতে গেছে কোথাও, বা মায়ের বাড়ি কি শ্বশুর বাড়ি গেছে। তার যে শ্বশুর শাশুড়ি বা ছেলেটির মা বাবা সবাই কিন্তু আসতো, কিন্তু তাদের ঝামেলা পরে শুনেছি যে স্বামীটার নাকি একটি বউর সাথে সম্পর্ক ছিল, যার জন্য নাকি বউটির সাথে প্রায় রাতের বেলা ঝামেলা মারপিট অশান্তি হতো। ওর পর থেকে এই যে তোমরা যে ফ্ল্যাটটা কিনেছো, প্রায় এই ফ্ল্যাটটা 1.5 বছর ধরে কেউ নেয়নি। অনেকবার ভাড়া দেওয়ার চেষ্টা করেছে কিন্তু ভাড়া দিতে পারেনি, কারণ ভাড়া এসছে 1 মাস 1.5 মাস 2 মাস থেকেছে পালিয়ে গেছে, যারাই ভাড়া এসছে পালিয়ে গেছে, যতবার ভাড়া দিয়েছে। যখন আমরা জিজ্ঞাসা করতাম, পরিচয় পাশাপাশি থাকলে যেরকম তোমাদের সাথে হয়েছে, জিজ্ঞাসা করতাম কি ব্যাপার তোমরা এই ঢুকলে মালপত্র গুছাচ্ছ চলে যাচ্ছ নাকি? তখন বাড়ির বউটি বলতো, হ্যাঁ দিদি এখানে থাকা যাবে না, রাতের বেলা অদ্ভুত অদ্ভুত জিনিস হয়, এখানে থাকলে আমরা মরে যাব। তো তারা কিছু জানতে পেরেছিল কিনা জানি না, তবে তাদের সাথে কি ঘটতো জানি না। তোমরা বললে তাই তোমাদের বললাম, তোমরা যদি ভালো চাও এই দুটো ছেলে মেয়ে নিয়ে তোমরা এইখানে থেকো না। এই ফ্ল্যাটটা আমরাই পাশাপাশি থাকি, আমাদেরই ভয় লাগে, রাতের বেলা আমরা যাওয়া আসা করি না সিঁড়ি দিয়ে, অদ্ভুত অদ্ভুত আওয়াজ হতো তোমরা আসার আগে। তবে এখন যেহেতু তোমরা আছো, তোমাদের সাথে ঘটনাগুলো ঘটছে, আমরা কিন্তু সেরকম ভাবে কোনো আওয়াজ পাই না। তবে তোমাদেরকে আমি বারবার করে বলছি, তোমরা বাড়িটা ছেড়ে দাও, ফ্ল্যাটটা ছেড়ে অন্য জায়গায় চলে যাও। এই কথা শোনার পর আমার মা আমাকে আর ভাইকে নিয়ে ওই জেঠিমার বাড়ি দিয়ে চলে আসে রুমে। এবার এসে আমার মা আমার বাবাকে বলতে পারছে না, কারণ জানে ওই ঘরের মধ্যে কিছু তো আছে, নিশ্চয়ই ওই বউটির অতৃপ্ত আত্মা রয়েছে, ও ওরকম করছে। তো কিছু না বলতে পেরে আমার মা আমার বাবাকে বলল যে আমরা দুদিনের জন্য দীঘা ঘুরতে যাব। তো বাবা বলছে হঠাৎ? তো মা বলল হ্যাঁ নতুন বাড়ি ঢুকেছি তো, নতুন বাড়ির পরে এখন এসে ঘর গুছাবো, দীঘা চলো।
তো আমার বাবা বললো ঠিক আছে তোমরা গোছাও। তো আমার বাবা সেই দিনকেই সন্ধেবেলা দীঘার উদ্দেশ্যে আমরা বেরোই। ধর্মতলা দিয়ে বাস ধরে আমরা চলে যাই সোজা দীঘা। তখনও পর্যন্ত মা কিচ্ছু বলেনি। দীঘায় যাওয়ার পর আমরা একটা হোটেল নিই, নেওয়ার পর রাতের বেলা আমরা কোথাও যাইনি, হোটেল নিয়ে খাওয়া দাওয়া করে আমাদেরকে সামনে বসিয়ে আমার মা আমার বাবাকে সেই ফ্ল্যাটের জেঠিমার কথা সব বলে যে ওই বাড়িতে এরকম এরকম হচ্ছে, এরম এরম ব্যাপার, খুব বেশি দিন তো ঢুকিনি, 3-4 দিন হচ্ছে, এর মধ্যে যদি আমরা একটা জায়গায় দেখে যদি ফ্ল্যাটটা ছেড়ে দিই তাহলে বেঁচে যাব, নাহলে কিন্তু ওই বাড়িতে একটা অঘটন ঘটবে। পাশের যে জেঠিমা যা যা বলেছে সব বাবাকে বলে। আমার বাবা তোয়াক্কাই করলো না। আমার বাবা বলল ওগুলো ফালতু কথা, ওইসব ভুল কথা, ওরকম কিছু না বলে দুদিন পর আমরা আবারও আসি ওই ফ্ল্যাটে। এবার এসে কোনো উপায় নেই, যেহেতু বাবার জমানো টাকা দিয়ে ফ্ল্যাটটা নেওয়া, এবার সেখানে বাবা তো কোনো মতে বুঝেছে কি বাবা বুঝেও বুঝতে চাইছে না জানি না, বাবা মানছে না। তারপর ওখানে আমরা থাকলাম প্রায় 6টা মাস। ওরকম মানে ভৌতিক অভিজ্ঞতা একটার পর একটা অঘটন, ভাইয়ের পা ভাঙলো, আমার মায়ের হাত কাটলো, মানে একটার পর একটা ক্ষতি হতে শুরু করলো। আমি যেহেতু একটু পুজো পার্বণ করি, আমার সাথে সেরকম কিছু হতো না ক্ষতি, কিন্তু আমি অনেক কিছু ওই ঘরের মধ্যে দেখতে পারতাম। এমনকি আমি নিজে সন্ধেবেলা টিভি দেখছি, সোফায় বসে রয়েছি, আমার পাশ থেকে হেঁটে হেঁটে একজন মহিলা একটা অশরীরী শ্যাডোর মতো সে চলে গেল। আমি তো ওই দৃশ্য দেখে সাথে সাথে মাকে গিয়ে জড়িয়ে ধরি, মাকে বললাম, মা বলল না এবার একটা ব্যবস্থা করতেই হবে, কারণ আস্তে আস্তে না জিনিসটা অনেক বাড়ছিল। তারপর আমার মা বাবাকে বলল যে আজকে দেখো বর্ষা এরকম দেখেছে, ও ভয় পেয়েছে, তুমি যদি থাকো একা থাকো, আমরা আমাদের বাড়ি চলে যাচ্ছি, বাবার বাড়ি। যখন মা এই কথা বলে বাড়িতে ঝামেলা শুরু করলো, তখন আমার বাবা আস্তে আস্তে আমাদের থামিয়ে রাখতো চাপা দিয়ে দিয়ে, যে ঠিক আছে আমি দেখছি, দেখো ঘর বললেই তো ঘর হয় না, ফ্ল্যাটটা তো বিক্রিও করতে হবে, আবার ভাড়া বাড়ি থাকবো, 10 বছর থেকে আসলাম। এই করতে করতে একটা বছর পেরিয়ে গেল, ওর মধ্যে ঘটনা কিন্তু ঘটছে। হঠাৎ করে একদিন আমি, আমার ভাই, আমার মা, আমরা তিনজন চলে যাই আমার দাদুর বাড়ি। আমার বাবা ফ্ল্যাটে থাকে একা। আমার মা ইচ্ছাকৃত গেছে, কারণ আমার মা বলে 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 বাবাকে যখন কিছু হচ্ছেই না, তখন আমার মা ভাবলো এবার যা হয় হোক, আমরা থাকবো না, ও বুঝুক, তাহলেই ও নিজের মতো একটা ব্যবস্থা করবে। যখন আমরা চলে যাই, পরের দিনকে সকালবেলা বাবা কাঁদছে ফোন করে, বলছে আমি অনেক বড় ভুল করেছি, আমি আর এখানে থাকবো না, আমি তোমাদের ওখানে আসছি। তো আমার বাবাও চলে আসে আমার দাদুর বাড়িতে। তখন সবাই বললো যে কি হয়েছে কি হয়েছে। তখন আমার বাবা বলছে কালকে রাতে যখন আমি বেডরুমে ঘুমাচ্ছি, আনুমানিক 2:30 বাজে, তার আগে আমি বাথরুমে উঠি, বাথরুম থেকে হাত মুখ ধুয়ে বাথরুম করে এসে শুই। তখন আমার ঘুমটা হালকা হালকা, আমি দেখছি আমার পাশে খাটের মধ্যে কেউ একজন শুলো। আমি তখন না ভাবছি, আরে আমার বউ তো নেই, ও তো বাবার বাড়ি গেছে, পাশে তাহলে কে এসে শুলো? মানে তখন আমি যখন চোখ খুলে দেখছি একটা মানে কালো, মানে গায়ের রং, তার চোখগুলো না পুরো সাদা, কোনো মণি নেই, চোখে কোনো মণি নেই, আমার দিকে তাকিয়ে একদম মুখোমুখি আমার দিকে তাকিয়ে হাসছে। আমি কোনো মতে, আমি তোমাদেরকে বলছি না, আমার গা মাথা দেখো কাটা কাটা দিচ্ছে। বলছে তখন আমি কোনো রকমে উঠে ওই পাশের যে দিদি, যে জেঠিমার কথা বললাম, উনি তো সব জানেন, ওই রাত্রেবেলা উঠে ওই দিদির গেটে গিয়ে আমি দিদিকে ডাকি। দিদি তখন আস্তে আস্তে, উনি তো হাঁটাচলা করতে পারেন না, আস্তে আস্তে মানে গেটটা খুলে বলছে কি হয়েছে ভাই তুমি এত রাতে? তখন বলছে দিদি আমি ঘরের মধ্যে এরম দেখেছি, ওরা তো কেউ নেই জানেন। তখন সেই দিদি আমাকে ওনার ঘরে রাতটুকুনি আশ্রয় দেয়, আমি সকালবেলা চলে এসেছি। তখন আমার মা বললো তাহলে কি করবে? বললো দেখছি। তারপর আমরা ওখান থেকে এসে বাবার এক অফিসের বন্ধু, সেখানে আমরা থাকি। তারপরে ওখানে থেকে একজন তান্ত্রিককে আমাদের বাড়িতে নিয়ে আসি, মুসলিম একজন তান্ত্রিক। সে এসে বলল এই বাড়িতে যিনি মারা গেছেন, যে বউটি আত্মহত্যা করেছিল, সেই বউটির আত্মা রয়েছে, আর এই আত্মাটাকে আমি তাড়াতে পারবো না, কারণ একে তাড়ানোর জন্য অনেক তান্ত্রিক, জ্যোতিষী, অনেক অ্যাস্ট্রোলজার, অনেক কিছু মানুষ পরীক্ষা করে দেখে নিয়েছে। ও এতটাই পাওয়ারফুল, ও তোমাদের কোনো ক্ষতি করেনি, এটাই তোমাদের ভাগ্য ভালো। তোমরা এই ফ্ল্যাটটা এরকমই তালা মেরে রেখে দাও, তোমরা এখান থেকে বেরিয়ে যাও যদি বাঁচতে চাও। তারপর আমার মা, আমার বাবা আমাদেরকে নিয়ে ওই পানিহাটিতেই একটি জায়গায় দ্বিতীয়বার আবার ভাড়া চলে যাই। এখনো পর্যন্ত ওই ফ্ল্যাটটা ওরকম লক করা পড়ে রয়েছে। আমার বাবা মা ওই ফ্ল্যাটটা না বিক্রি করতে পারছে, না কাউকে ভাড়া দিতে পারছে। যদি ভাড়া দেয়, তারপর যদি কারোর ওখানে একটা কোনো রকম অঘটন ঘটে যায়, তার দায় কে নেবে? এখন আমার বাবা পুরো ডুবে গেছে, কারণ আমার বাবা না পারছে বিক্রি করতে, না পারছে কাউকে ভাড়া দিতে। তো বর্ষা দাসের পাঠানো পানিহাটি থেকে ঘটনাটা তোমাদের কেমন লাগলো? স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। যারা প্রথমে ঘটনা পাঠিয়েছো, আমি তোমাদের এর আগেও বলেছি আমি কোনো ঘটনা পাইনি, তোমরা দ্বিতীয়বার আমাকে শেয়ার করো, আমি অবশ্যই তোমাদের জন্য ঘটনাগুলো তুলে ধরবো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আর অবশ্যই বলো তোমরা কারা কারা খুব খুব রং মেখেছো। আমি কিন্তু দেখো রং মাখিনি, শুধু হালকা করে দেখেছো। এই রংটা আমি একটা শর্টস দিয়েছিলাম, আমি গেছিলাম আমাদের দোল পূর্ণিমার দিন মার্কেট করতে, তো সেদিনকে দুপুরবেলা আমাকে এক ভিউয়ার্স আমাদের এখানেই দেখে হঠাৎ চিনতে পারে, আমাকে বলছে তুমি কেন রং খেলোনি, সেই আমাকে কিন্তু এই রংটা দিয়ে গেছে। যাই হোক, আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল অবশ্যই। আর যারা এখনো পর্যন্ত লাইক করোনি, লাইক করে যাবে, কমেন্টস করবে, চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়।